কয়েকদিন থেকেই বিক্ষিপ্তভাবে চলছে এক টানা বৃষ্টি, যার কারণে বিপর্যস্ত জনজীবন। জলস্ফীতি দেখা দিয়েছে ডুয়ার্সের একাধিক নদীতে। তিস্তা, জলঢাকা, ডায়না, বামনি, চেল, ঘিস নদীতে বিপদসীমার উপর দিয়ে বইছে জল।
কয়েকদিন থেকে বিক্ষিপ্তভাবে চলছে একটানা বৃষ্টি, যার কারণে বিপর্যস্ত জনজীবন। জলস্ফীতি দেখা দিয়েছে ডুয়ার্সের একাধিক নদীতে। তিস্তা, জলঢাকা, ডায়না, বামনি, চেল, ঘিস নদীতে বিপদসীমার ওপর দিয়ে বইছে জল। রাত থেকে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। জল জমল ধূপগুড়ি পৌরসভার একাধিক ওয়ার্ডে। তিস্তার জল ফের বাড়তে শুরু করেছে মালবাজারের টোটগাঁও গ্রামে। বৃষ্টির জল শহরে জমে নাজেহাল সাধারণ মানুষ।
তো প্রতি বছরই জলটা জমানো হয়, কিন্তু কোনো ব্যবস্থাই করে না। আমরা তো বলি, সবসময় বলতে থাকি জল জল, ওরা কোনো ব্যবস্থাই করতেছে না। তা আমরা কি বলবো? পরশু দিনও গেলাম কাউন্সিলরের বাড়িতে গেলাম, উনি বললো ব্যবস্থা করতেছি, ওইটাই আর কি।
কি বলে? তারপরে আজকে কেউ খোঁজ খবর নিয়েছে যে
না, আজকে কোনো খবর তো পাইনি।
মানে একটু বৃষ্টিতেই কি জল জমে যাচ্ছে?
একটু বৃষ্টিতে জল জমা কি, মানে বেশি বৃষ্টি হলে তখনই জমা হয়।
অনেক কয়দিন, দশ বারো দিন থেকে আছে।
আচ্ছা,
জল যাওয়ার কোনো ইয়ে নাই, ব্যবস্থাই নেই।
তখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা হচ্ছে আমাদের এই যে যাতায়াতের অসুবিধা হচ্ছে, হ্যাঁ, মশা মাছি ওইটাই আরও ইস্যু করতেছে।
মশা মাছির উপদ্রব।
ধূপগুড়ি পৌরসভার অন্তর্গত বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। জল জমে গিয়েছে বাজারেও। ধূপগুড়ি থেকে ফালাকাটাগামী জাতীয় সড়কে সুপার মার্কেট মোড় এলাকায় প্রায় এক হাঁটু জল জমে গেছে। সবথেকে বেশি খারাপ অবস্থা শহরের নম্বর ওয়ার্ডে, সেখানে প্রায় কুড়িটি বাড়ি জলমগ্ন।
আজকে তিন দিন ধরে এরকম ঘরে জল ঢুকে আছে জানো, আর বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া সব মুশকিল হয়ে গেছে।
ঘরে জল ঢুকলো যে
আর আমাদের এখানে পঞ্চায়েতটা কোনো কিছু করতেছে না, কাউন্সিলরও কিছু করে না, দেখতেও আসে নাই, মানুষ মরলো না বাঁচলো।
কাউন্সিলর কয় নম্বর ওয়ার্ড এটা?
তিন নম্বর ওয়ার্ড।
হচ্ছে
আমাদের এখন খাওয়া দাওয়া বাচ্চাগুলো না খায় আছে জানো, দোকান দিয়ে কিনে এনে কত খাওয়াবো।
প্র- ইয়ে কাউন্সিলরকে বলা হয়েছে?
কাউন্সিলরকে এখন বলা হয় নাই, গ্যাস হলো এখন গুটু সিংকে ফোন করছিল, কি বললো? দেখতেছে বলে, তো এরকম করে না কেউ আসে নাই।
কেউ আসে নাই?
তো আমরা কি না খাই মরবো? আর এত জলের মধ্যে জল খাই মরবো নাকি?
এটা কোন পাড়া এটা?
কোন পাড়া? তিন নম্বর ওয়ার্ড, বাবনি মিলপাড়া।
তিন নম্বর ওয়ার্ড ছাড়াও জল জমেছে এক নম্বর, তিন নম্বর, চার নম্বর ওয়ার্ডের একটা অংশ, সাত নম্বর ওয়ার্ডের পনেরো নম্বর ওয়ার্ড ও ষোলো নম্বর ওয়ার্ডের একটা অংশে। যেভাবে বৃষ্টি চলছে তার ফলে অবস্থার অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
জল কখন থেকে ঢুকছে?
বৃষ্টি নামলেই পরিস্থিতি হয়, বৃষ্টি নামলেই এই পরিস্থিতি হয়, জল বাইরের কোনো রাস্তাই নাই। খুব কষ্ট করতেছি, না আসতেছে গ্যাস, না আসতেছে জল, না আসতেছে দুধের মোটর সাইকেল নিয়ে। তারা বলে গেছে যে আমরা এইভাবে আর আসতে পারবো না।
কতটা জল পাড়ায়
তা তো হাঁটু জলের উপরে রাস্তায়, এখনো হাঁটু জলের উপরে আছে।
এখনো? প্রায় সমস্যা।
এটা প্রায় তো মানে দুই মাস ধরে।
কি সমস্যা হচ্ছে আপনাদের মূলত?
এই যে নোংরা জল পেয়ে পারে পারে যেতে হচ্ছে, বাড়ি বাজারে ঘাটে বাচ্চাকে ওই যে স্কুল পাঠাতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আর এই যে লোকজনের তো খুবই অসুবিধা চলাফেরার জন্য।
কতগুলো বাড়ি রয়েছে এখানে আপনাদের এই পাড়ায়?
এখানে তাও তো দশ বারোটাই, দশ বারোটা।
আচ্ছা, তো মানে এই যে কি কারণে জলটা জমে যাচ্ছে দেখা বোঝা যায়?
এরপরে কী কারণে কি জল পাসের কোনো ব্যবস্থাই নেই এখানে, ড্রেনের কোনো ব্যবস্থা নেই।
নিকাশি নালা।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.